বাপের বাড়ি থাকা যে কি আনন্দ, কি মজা, যারা বাপের বাড়িতে বেড়াতে আসে তারা বুঝবে। আমার মতো যারা বছরে একবার আসে, আমি তো বছরে একবারও আসি না, মানে থাকার জন্য। তাছাড়া সারা বছরে আনাগোনা লেগে থাকে, দশ মিনিট, পাঁচ মিনিট, আধা ঘন্টা, এমন সময়ের জন্য আমি বাপের বাড়িতে আসি। বেশিরভাগ অসুস্থ হলে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। Welcome back to my channel TonMona lifestyle. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নমস্কার সবাইকে, আমি অনেক ভালো আছি। তো প্রথমেই বলেছিলাম বাপের বাড়িতে আসলে মজাই মজা। দেখো আমার ছোটো বোন স্কুলে গেছে, আর আমি আর আমার মেজো বোন চুরি করে ডিসকোন খাচ্ছিলাম। আসলে ওরে দিয়ে খাওয়াটা অসম্ভব হয়ে যায়, এত পেটুক হয়ে গেছে দিনকে দিন ধরে, এই জন্য আমরা ওকে চুরি করেই খাচ্ছিলাম। কারণ ওরে নিয়ে খেতে বসলে একে তো টাকা যাবে এক্সট্রা, সেটার থেকেও বড় নিজেরটা দ্রুত খেয়ে ফেলবে আর আমাদেরটা এসে আবার ভাগ বসাবে, এই জন্য ওরে চুরি করেই আমরা বেশিরভাগ খেয়ে থাকি। তো এবার আমি ডিসকোন সম্পর্কে বলি। ডিসকোন আমার ভালো লেগেছে। প্রথম বাইট, প্রথমে যে চকলেটের লেয়ার, এটা আমার ভালো লেগেছে। চকলেটি যে কোন, এটাও আমার ভালো লেগেছে। কিন্তু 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 ভিতরে যে এই চকলেট লাভাটা বেরিয়ে আসছে না, এটা আমার একদম ভালো লাগেনি। আমার ভালো না লাগার কারণ হচ্ছে এটা অনেক বেশি মিষ্টি। আমি এত বেশি মিষ্টি চকলেটটা পছন্দ করি না। এমনি অতিরিক্ত মিষ্টি আমি কোনো কিছুই খাই না। নর্মাল মিষ্টি ঠিক আছে, কিন্তু এক্সট্রা মিষ্টি আমার একদমই ভালো লাগে না। আর এই দেখো আমার বোন বাটি নিয়ে চলে এসেছে। আমার কাছে প্রথম লেয়ারে ওই যে যে চকলেটটা দেখতে পাচ্ছ, এটা অনেক ভালো লেগেছে, কারণ এটা ডার্ক চকলেটের ভিতরে ছিল। আর ভিতরের এই যে লাভা কেক মার্কা চকলেটটা আমার একদম পছন্দ হয়নি। আমার আর আমার হাজব্যান্ডের টেস্ট বারটা সেম। আমার হাজব্যান্ড ওই মিষ্টি চকলেটটা একদমই পছন্দ করে না। এই দিকে দেখো আমার মেজো বোনকে দেখো, মানে ওর চকলেট হলেই হলো, মিষ্টি হোক তেতো হোক চকলেট তো জিনিসটা অনেক মজার ছিল। শুধু ওই ভিতরের পার্টটুকু বাদ দিয়ে ওই লাভা চকলেটটা যদি সত্যি কোনো ডার্ক চকলেট হতো তবে জিনিসটা আরও বেশি মজা হতো। যারা বেশি চকলেট পছন্দ করে তাদের জন্য ঠিকঠাকই আছে, অসুবিধা হবে না। এই দেখো আমার ঠাম্মা আমাদেরকে বললো সি সি, ছোটো বোনকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। তারপরেও আমরা ঠাম্মার কথা কানে না দিয়ে আমাদের খাওয়াটা স্টার্ট করলাম। আর লোপাকে দেখতে পাচ্ছ, ও মাথা নাচিয়ে নাচিয়ে কি শান্তিতে খাচ্ছে, তার মানে ওর কাছে আইসক্রিমটা বেস্ট লেগেছে। ও কিন্তু জানে না ওর ভিডিও চলছে। আসলে আজকে যে ভিডিওগুলো তোমরা দেখবা, মানে যে ক্লিপগুলো তোমাদের সামনে আমি নিয়ে এসেছি, সেগুলো সবই আনকাট, মানে কোনো প্রিপারেশান ছাড়াই ভিডিও। কারণ আমরা কোনো রকম সাজিনি, বাড়িতে যেমন থাকি ঠিক সেইভাবে আমাদেরকে দেখবা। কোনো রকম মেকি এর ভিতরে নেই, মানে আনরিয়াল জিনিসপত্র এর ভিতরে তোমরা দেখবা না। রিয়ালি আমরা কিভাবে থাকি, বাপের বাড়িতে কিভাবে আমার দিনকাল চলছে, সেটাই তোমরা আজকে দেখতে পাবা। তো আমি সকালে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে দশটার দিকে। তো ঘুম থেকে উঠে আমার রুম থেকে এসে মা বাবার রুমে এসে বসলাম।
ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া আমার একদম পছন্দ হয় না। আমি যদি সকাল সাতটার সময় উঠি কিন্তু সকালে খাবার আমি ঠিক দশটা থেকে সাড়ে দশটার ভিতরে খাই। যেহেতু এখনই উঠলাম দশটা সাড়ে দশটার দিকে, তাই উঠে ফ্রেশ হয়ে মা রুমে এসে বসেছিলাম। ঠাম্মা বনুকে নিয়ে স্কুলে রাখতে গেল, লোপা ঠিক সেই সুযোগটা কাজে লাগিয়ে ডিসকাউন্টটা কিনে নিয়ে আসলো। ডিসকাউন্ট কিনে আমরা খেতে খেতেই ঠাম্মা চলে আসলো। এই দেখো আমাদের দুপুরবেলার আয়োজন। আজ সারাদিন কি কি খেলাম, কি কি খেয়ে থাকি বাপের বাড়িতে, সেইগুলোই তোমাদের দেখাবো। প্রথমেই ছিল বরবটি দিয়ে কই মাছ, তারপরে ছিল উচ্ছে আলু কই মাছের ঝোল শুক্তো, তারপর ছিল চাল কুমড়ো দিয়ে ডিম ভাজি, তারপরে ছিল মাংস। এইসব খাওয়া দাওয়া করার পর বিকালে আমাদের এক কাপ চা না হলেই নয়। আমাদের বলতে এটা আমারই অভ্যাস, এরা কেউ চা খায় না। দেখো বারবার আমি যখন ওরা ভিডিও করি তখন বলে কি, এই আমার এই অবস্থায় কেন ভিডিও করিস, আমি তো ভালো জামা কাপড়ও পরিনি, এই অবস্থায় আমার মেকআপও করা না, এরকম বলে। তারপর দেখো আমি খানিকক্ষণ পরে উঠে মুড়ি মাখালাম। মুড়ি মাখাতে গিয়ে দেখি চানাচুর নাই, শুধু বাড়িতে দেখি বাদাম। তো বাদামটা ভেজে নিলাম, তারপরে কিছুটা আলু ভাজলাম, ভেজে শসা কুচি কুচি করে তার মধ্যে পেঁয়াজ কুচি কুচি আর ঝাল কুচি কুচি করে দিয়ে সরিষার তেল দিয়ে মাখালাম। চানাচুর ছাড়াও এত সুন্দর লেগেছে খেতে, তোমাদেরকে কিভাবে বোঝাই। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখো। বাদাম ভেজে নিবা, তারপর আলুটা কড়মড় করে ভাজবা, দেখবা অনেক ভালো লাগবে। কিন্তু অবশ্যই অবশ্যই বাদাম কিন্তু দিতেই হবে, বাদাম না দিলে কিন্তু চানাচুর না দিলে ভালো লাগে না। আর এদের এক্সপ্রেশন দেখে তো ভালোই বুঝতে পারছো কেমন হয়েছে। আর আমাদের বাড়িতে মানে আমরা বোনরা যখন খেতে বসি, তুমি যদি এক মিনিট নজর এদিকে ওদিকে সরিয়েছো, হঠাৎ করে দেখবা গামলা ফাঁকা হয়ে গিয়েছে বা খাবারের পাত্রটা ফাঁকা হয়ে গিয়েছে। তাই সতর্কতাকরণে তুমি নিজের খাবারের দিকেই নজর দিবা, তা নাহলে কিন্তু দেখবা যে তোমার ভাগের খাবারটা আর নাই। তো এই তো গেল সন্ধ্যাবেলা।
আমার সাথে এমনই হয়, ভিডিও করতে গিয়ে আমি দেখি খাবারগুলো আর নাই।
এবার গেল তার পরের দিন সকালে, সকালে না একটা দুপুরের দিকে। তো লোপা সুন্দর একটা পুডিং বানিয়েছিল, দেখো খুব সুন্দর হয়েছে পুডিংটা। তো প্রথমে আমরা এই পুডিংটা দেখলাম, প্রথমে তো আমি দেখে অবাকই হয়ে গেছি যে আমার ছোট বোন এত সুন্দর পুডিং বানাতে পারে, আমি জীবনে কখনোই ট্রাই করিনি। আর আমার হাজবেন্ড মানে আমার পতিদেব যখন এটা দেখবে তখন আমার মাথাটা খেয়েই ফেলবে, তো তুমি বানাও, তুমি বানাও, তোমার বোন পারে, তুমি পারো না কেন, আমাকে এটা বানিয়ে ওকে খাওয়াতেই হবে। ভাবছি এবার বাড়ি গিয়ে ওকে পুডিংটা বানিয়েই খাওয়াবো। লোপার কাছে সবকিছু দেখে শুনে নিয়েছি, এবার আমাকে বাসায় গিয়ে বানায় বানিয়ে খাওয়াতেই হবে আমার হাজবেন্ডকে, তা না হলে আমার শেষ। দেখো কত সুন্দর জেলির মতো হয়েছে, অনেক সুন্দর হয়েছিল পুডিংটা।
এরপর আমাদের সন্ধ্যাবেলার নাস্তা।
চিনি, ডিম, দুধ সবের পরিমাণই ঠিক আছে।
দেখো।
দুপুরে তো পুডিং খেলাম, সন্ধ্যাবেলায় দেখো গরমা গরম ডাল পুরি, বেগুনি, আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজিউ এসবগুলো নিয়ে চলে এসেছে আমার বোনেরা। এই দেখো এবার ও খুব বিরক্ত হচ্ছে, বলছে দিদিভাই হবে না, তুই সব সময় কেন ভিডিও করিস, আর এই হচ্ছে মৌ, মৌকে তো চেনো তুমি, সব সময় আমার এই অবস্থায় ভিডিও করি। আমি বললাম আরে র ভিডিও কোনো ব্যাপারই না, তুই যেমন তেমনই থাক। কিন্তু তারপরও মাথা ঝাঁকাচ্ছে।
ওর তো ভালোই লাগছে না, তারপরেও আমি এই ভিডিওটাই দেবো ওর হাজার মানা করার সত্ত্বেও। আর আমার ছোটো বোনটাকে তো দেখলে পাকার পাকা, ইঁচড়ে পাকা, খাওয়া দাওয়া হলে আর কিছু জানেই না। এক্সপ্রেশন দেখো যেন একটা পাকা বুড়ি।